ভারতের ধর্মনিরপেক্ষ ব্যক্তিদের মুখে সর্বদা একটি কথা শোনা যায়, আর তা হলো hindu মুসলিম ভাই ভাই। কিন্তু এটা কি যুক্তিযুক্ত? আর এটা যদি যুক্তিযুক্ত হয় তবে সেই ধর্মনিরপেক্ষের নামে hindu মুসলিম ভাই ভাই বলা মানুষদের জিজ্ঞেস করা উচিত যে hindu ধর্ম অনুসারে পৃথিবীর সকল মানুষের বাঁচার অধিকার রয়েছে, কিন্তু ইসলাম বলে কেবল মুসলমানদের বাঁচার অধিকার রয়েছে, বাকি ধর্ম তাহলে তাদের কাছে কাফের বলে মনে হয় কি করে? hindu মুসলিম যদি এক হয় তাহলে যে গোমাতাকে হিন্দুরা পুজো করে তাকে তারা বলি দেয় কি করে? hindu মুসলিম যদি ভাই ভাই হয় তাহলে কাশ্মীরে কাশ্মীরি পণ্ডিতদের হত্যাই করা কি করে হলো? আর বাংলাদেশ বা পাকিস্তানে ক্রমাগত হিন্দুদের সংখ্যাই বা কী করে কমলো? আর কলকাতা বা নোয়াখালীর মতো নরসংহারে উনিশশো ছেচল্লিশে কী করে সম্ভব হলো? আর যদি hindu মুসলিম ভাই ভাই হয় তাহলে ভারতের প্রতিটি উৎসবে, সে দীপাবলি হোক, নবরাত্রি হোক বা কাবড় যাত্রা হোক আর রথযাত্রাই হোক, তাতে আক্রমণ হয় কেন বা প্রশাসন ব্যবস্থার কেন প্রয়োজন হয়? কই মুসলিমদের উৎসবে তো তেমনটা দেখা যায়। আর hindu মুসলিম যদি ভাই ভাই হয় তাহলে ছাঙ্গুর বাবার মতো হাজারো ব্যক্তি ধর্মান্তরের কাজ কি করে করে চলেছে? কই হিন্দুদের তো ছাঙ্গুর বাবা তৈরি হয়নি। আর যে ইসরায়েল সবসময় ভারতের পক্ষ নেয়, ভারতের সাথে থাকে, আর অপরদিকে ইরান ফিলিস্তিনের মতো রাষ্ট্র তারা পাকিস্তানের সাথে থাকে, তাহলে ইরানের সাথে ইসরায়েলের বা ফিলিস্তিনের যুদ্ধ হলে তারা ভারতের বন্ধুকে সাপোর্ট না করে শত্রুকে সাপোর্ট কি করে করে? আর যে নারীকে হিন্দুরা দেবীরূপে পুজো করে সেই নারীকে মুসলমানরা পর্দার আড়ালেই বা কেন রাখে? আর সেই নারীকে হালালের মতো ঘটনার দ্বারা এক বস্তুরূপে কি করে ব্যবহার করে? আর hindu মুসলিম যদি ভাই ভাই হয় তাহলে বিশ্বের সমস্ত আতঙ্কবাদী দল মুসলিম কেন হয়? আর ভারতীয় গুরুকুলে যে শিক্ষা দেওয়া হয় মাদ্রাসাতে কি সেই শিক্ষা দেওয়া হয়? আর ভারতে মুসলমানদের ওয়াকফ বোর্ড নামে এক বিশাল সম্পত্তি রয়েছে, কিন্তু সেখানে প্রশ্ন হচ্ছে কতজন মানুষ চিকিৎসা পায়, কয়জন গরিব সহায়তা পায়, কয়টি লঙ্গরখানা চলে যেখানে ফ্রিতে খাবার দেওয়া হয়। কিন্তু হিন্দুদের অনেক গুরুকুল ইস্কন রয়েছে যেখানে গরিবদের সহায়তা করা হয়, হাসপাতাল আছে এবং ফ্রিতে খাবার দেওয়া হয়। তাহলে hindu মুসলিমদের ভাই বলা ধর্মনিরপেক্ষ জ্ঞানী মানুষদের একবার ধর্মনিরপেক্ষতার চশমাটি খুলে ভালো করে সময়টাকে দেখা উচিত। তবে এ ব্যাপারে আপনার কি মত? আর ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ, জয় শ্রী।